আমি আল্লাহ কেমন ভালোবাসি হাবিব আপনি জানেন দুনিয়াতে সোয়ালক্ষ লক্ষ নবী মতান্তরে তার চাইতে বেশি প্রত্যেক নবীর প্রত্যেক গুণই ভালো তবে ওই গুণগুলোর মধ্যে সবচেয়ে ভালো যেই গুণ ওই সোয়ালক্ষ গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি শুধু তাই না তাই না হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আমি আপনাকে কেমন মায়া করি জানেন আমি আপনাকে কেমন মর্যাদা দান করেছি জানেন বিশেষ করে বিষ্ণবীর বৃষ্টি গুণ আহ তুহু খুলুকা আদম মা আরিফাতা সুজা আতা নুহ قلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فساحة صالح حكمة لوط بشرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوسف صوت داود حب دانيال وقار إلياس زهد عيسى قوة موسى হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল কিদির বিশেষ করে আমি আল্লাহ ভালোবেসে আপনি দুনিয়াতে আসা মাত্রই এই বিশ নবীর গুণ আমি আল্লাহ আপনার মধ্যে দিয়ে দিয়েছি আল্লাহ বলেন হাবিব হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আপনি দুঃখিত হয়েন না দুনিয়াতে কয়েকদিন পর পর দুনিয়াতে কয়েকদিন পর পর নানা কথা বলে বেড়ায় নাস্তিকরা নানা কথা বলে কাফেররা নানা কথা বলে আল্লাহ রসুলকে সান্ত্বনার বাণী শোনায়া দেয়া বলে হাবিব আপনি দুঃখিত হইন না হাবিব আপনি টেনশন করিয়েন না ইন্না আতাইনা কাল কাউসার হাবিব আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি আপনার গুনাহগার উম্মত গুলো 70 বছরের গুণা নিয়ে আসবে নব্বই বৎসরের গুণা নিয়ে আসবে আমার কাছে মাপ চাইবে আপনার দিলে দরদ হবে আপনি হাউজে কাউসারের পানি পান করা ওই গুনাগার উন্নত গুলোকে নিয়ে জানাতে চলে যাবে আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আমি আপনাকে কেমন মোহাবত করি জানেন দুনিয়ার ভালোবাসার মতো না দুনিয়ার মানুষের ভালোবাসার মধ্যেও ডুপ্লিকেট থাকে দুনিয়ার ভালোবাসার মধ্যেও ভেজাল থাকে আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে নির্ভেজাল ভালোবাসি কেমন ভালোবাসি আমি আল্লাহ আপনাকে আমার নিজের সান্নিধ্যে ডেকে নিয়েছি আল্লাহ বলেন আমি আমি কেমন ভালোবাসি সাত আসমান ভেদ করে কলম আল্লাহ আপনাকে ভ্রমণ করি আমার সান্নিধ্যে আপনাকে ডেকে এনেছি আমার সান্নিধ্যে আপনাকে ডেকে এনে আমি আল্লাহ আপনাকে মায়া করে ভালোবেসে পাশ নামাজ আপনার উপর ফরজ করে দিয়েছি শুধু তাই না হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি আমি আপনাকে কেমন ভালোবাসি পুরানে বিশেষ করে আপনার শানে আপনার শানে আমি আল্লাহ একটা আলাদা সুরা নাজিল করে দিয়েছি এজন্যই রসুলের ভালোবাসা রসুলের ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছেও রয়েছে এজন্যই তো আমরা দেখি আল্লাহ পাককে নিয়ে যদি কেউ শিরিক করে আল্লাহ পাক সার দেন শিরিক করলে আল্লাহ পাক ছাড় দেন কিন্তু যখন যখন রসুলকে নিয়ে কেউ কুটুক্তি করে পাক রব্বুল আলমিন ছাড় দেন না সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলমিন আসমানি আজাব বা জমিনী আজাব দিয়ে তাকে বুঝতে না আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে ভালোবাসি আর এই ভালোবাসাই আপনার জন্য যথেষ্ট ফানা না দিকরক আমি আল্লাহ আপনাকে এমন ভালোবাসি যে আমি আল্লাহ আপনাকে ভালোবেসে আপনার মান আপনার সম্মান সমস্ত নবীদের উপরে আপনাকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি শুধু তাই না আমি আল্লাহর পরেই আমি আপনাকে ভালোবেসে আপনার স্থান রেখেছি